ভাবুন, একটা মানুষ প্রতিদিন আপনাকে সময় দেয়, আপনাকে সব কিছুতে সাহায্য করে, আপনি ডাকলে চলে আসে। তার প্রতি ধীরে ধীরে আপনার আগ্রহ কমে যেতে শুরু করে। কেন এমন হয়? কারণ মানুষ যা সহজে পায় তা কখনোই গুরুত্ব দিয়ে ধরে রাখতে শেখে না। যদি আপনি সবার জন্য সব সময় অ্যাভেলেবেল থাকেন, তাহলে মানুষ ভাববে ও তো থাকবেই, একটু অবহেলা করলেও চলে। আসলে নিজের সময়, সম্মান, ভালোবাসা এসবের একটা সীমা থাকা উচিত। না হলে আপনার ভালোবাসাটাও একসময় মানুষ টেকেন ফর গ্রান্টেড মনে করতে শুরু করবে। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, আপনার উপস্থিতির মূল্য তখনই বোঝে যখন আপনি আর থাকেন না। তাই বুঝে শুনে সময় দিন। সবার কাছে সহজলভ্য না হয়ে বরং নিজের মূল্য ধরে রাখুন। মূল কথা, আপনার সময় আর ভালোবাসা যেন ডিসকাউন্ট অফার না হয়ে যায়। যতটা দরকার ততটাই দিন, তবে মানুষ বুঝবে আপনি কতটা দামি, কতটা মূল্যবান।